বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি সবজি নুডলসের রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় সবাই নুডলস খেতে খুবই বেশি পছন্দ করে। আর সকালের অথবা বিকেলের নাস্তায় আপনারা এই মজাদার সবজি নুডলসটা বানিয়ে নিতে পারেন যে কোনো সিজনাল সবজি দিয়ে। এখন যেহেতু শীতকাল চলছে, তো আমি শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে এই নুডলসটি আপনাদের করে দেখাবো। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি সবজিগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কোকোলা নুডলস ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। আর নুডলসটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে 1.5 প্যাকেট নুডলস ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এরপর নুডলসটাকে আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সবজিগুলো। আমি কিন্তু এখানে সব ধরনের সবজি ব্যবহার করিনি। যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেই সবজিগুলোকে আগে ব্যবহার করেছি, আর যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু কম সময় লাগবে সেই সবজিগুলোকে আমি পরে ব্যবহার করব। আপনারাও এই অনুযায়ী সবজিগুলোকে অ্যাড করে নেবেন। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। সবজি পরিমাণ অনুযায়ী আমি এখানে লবণটা ব্যবহার করেছি। এরপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি এখানে আরও কিছু সবজি ব্যবহার করেছি যে সবজিগুলো বাকি ছিল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস। আপনারা চাইলে এখানে সয়া সসের পাশাপাশি টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমি এখানে টমেটো সসের পরিবর্তে টমেটো ব্যবহার করেছি, যার কারণে এখানে আর সস ব্যবহার করিনি। এরপর এর মধ্যে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। যেহেতু এই নুডলসগুলোর মধ্যে একটা মাত্র প্যাকেট থাকে মশলার, আর পুরো প্যাকেট কিন্তু একটা মশলা দিয়ে রান্না করা যায় না, যার কারণে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা আর 2 প্যাকেট নুডলসের সঙ্গে 2 প্যাকেট টেস্ট মেকার ছিল, সেই টেস্ট মেকারগুলো আমি ব্যবহার করব। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর সবজিগুলোকে একটা সাইডে নিয়ে এরপর আমি এখানে ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছি। এরপর সব কিছুকে আবারও মিক্স করে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিয়েছি। এরপর অর্ধেকটা টমেটো যেহেতু আমি আগে ব্যবহার করেছিলাম, বাকি অর্ধেকটা কিন্তু এই পর্যায়ে ব্যবহার করেছি। যে টমেটোটা আগে ব্যবহার করেছি ওইটা কিন্তু একদমই গলে যাবে আর কালারটা সুন্দর হবে। আর এই টমেটোটা কিন্তু একটু আস্ত আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে, কালারফুল লাগবে নুডলসটা।
এরপর এর মধ্যে আমি কিন্তু নুডলসের মধ্যে যেই টেস্ট মেকারটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। আর নামানোর আগে আমি এখানে ব্যবহার করছি চিলি ফ্লেক্স। একটু ঝাল ঝাল হলে আমার কাছে নুডলসটা খেতে ভালো লাগে। আপনারা ঝাল পছন্দ না করলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। আর এর সঙ্গে কিন্তু আমি ধনে পাতাও অ্যাড করে দিয়েছি, এতে করে খেতেও অনেক বেশি ভালো লাগবে, সেই সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর দেখতেও অনেক সুন্দর কালারফুল লাগবে। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.